আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। অনেকে হয়তো ভাবতে পারেন যে সৌদি আরবে নবীর যুগের মানুষ কেমনে বসবাস করতো বা তারা কি ধরনের ঘরে বসবাস করত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি এমন একটা জায়গায় আছি, এই জায়গাটাতে মনে করেন চোদ্দোশো বছর আগের পুরানো পুরাতন বাড়ি আছি। আমি হচ্ছে তায়েফে আছি এই মুহূর্তে। তো তায়েফের এই আমার পিছনে দেখেন বাড়িগুলো, আমি একটু জুম করে দেখাবো, ভিতরে গিয়ে আপনাদের টোটালি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চোদ্দোশো বছর আগের একটি বাড়ি। আমি এক সৌদিরে প্রশ্ন করলাম যে দেখ এই বাড়িটার বয়স কত? সৌদি বলল যে এই এই বাড়িটা আনুমানিক বয়স চোদ্দোশো বছর বা এক হাজার বছর এরকম বলছে আমাকে। তো আমি এই বাড়িটা আজকে আপনাদেরকে আমি দেখাবো পুরাটা। আসলে এটা চোদ্দোশো বছর আগের মানুষ কী ধরনের বাড়িতে বসবাস করতো বা তাদের বাড়ির বাড়িগুলাই বা কী ধরনের ছিল বা তারা বাড়িগুলা কি দিয়ে বানাইতো, সেই সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখেন, সবগুলো আমি টোটালি দেখাবো ইনশাল্লাহ। তো চলেন বন্ধুরা, এই যে দেখেন এই বাড়িগুলা কিন্তু চোদ্দোশো বছর আগের। সৌদি আমাকে বলল, যদিও এই বিষয়ে আমার অবগতি নাই বা আমার অভিজ্ঞতা নাই, আমার জানা নাই। তো এই বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। চোদ্দোশো বছর আগে মানুষ কীরকমভাবে বাড়ি বানাইতো, সৌদি আরবে কীরকমভাবে বসবাস করত। তারা কিন্তু বিশেষ করে যে ছাদগুলা দিত, আমরা তো এখন মনে করেন মডার্ন টেকনোলজির যুগ, আমরা ছাদ দিই রড, সিমেন্ট, বালু ইত্যাদি দিয়ে মিশ্রণ করে শক্ত ছাদ বানাই। আর এই যে দেখেন চোদ্দোশো বছর আগে যারা এই ধরনের বাড়িতে ছাদ বানাইতো, তারা দেখেন এই যে এই কাঠগুলা ব্যবহার করতো। আমি জানি না এই কাঠগুলার বয়স চোদ্দোশো বছর, সৌদি আমাকে বলল। আর এই কাঠগুলা এখনও যে শক্ত, বর্তমানে যে কাঠ আছে, এক নাম্বার কাঠ যে বর্তমানে আছে, এই কাঠেও মনে করেন এটার সাথে পারবে না, কারণ এই কাঠটা এতটাই শক্ত। আমি পুরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটু নিচের দিকে যাই। আরে তারা এই পাথরগুলা দিয়ে বাড়ি বানাইতো, ঠিক আছে? এই যে পাথরগুলা এবং এক ধরনের মাটি ছিল, এই যে মাটিগুলা দেখেন, দেখলে বুঝতে পারবেন সিমেন্টের মতো এক ধরনের মাটি ছিল। এই মাটি দিয়ে প্রলেপ করতো, পাথরের ফাঁকে ফাঁকে মাটিগুলা দিত। আর এই যে দেখেন গাছ, কি বলবো মানে বলার ভাষা নাই। এ ধরনের গাছ এত শক্ত, এত মজবুত, মানে একটা ছাদ, এই দুইটা গাছই মনে করেন একটা ছাদ রাখতে পারতো, এতটা শক্তিশালী ছিল। এই যে দেখেন, ঠিক আছে। আর এই যে মাটিগুলো আমি আপনাদেরকে দেখাই, আসলে তারা যে মাটির প্রলেপ দিত, এই যে দেখেন এগুলা কিন্তু মাটি খুবই শক্ত, মানে মনে করেন সিমেন্টের মতো। এই মাটিগুলা সিমেন্টের মতো একদম।
আমি একটু উপরের দিকে যাই, উপরে আরও মনে করেন অনেক ধরনের ঘর আছে, অনেক ডিজাইনের। আমি আপনাদেরকে উপরের দিকে নিয়ে যাব। এটা হচ্ছে একটি ঘর, আমি এটাকে একটু দেখাই আপনাদেরকে, না দেখাইলে বুঝতে পারবেন না বিষয়টা আসলে কি। এই যে দেখেন, আমি একটু উপরের দিকে যাব, উপরের দিকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের এ বিষয়ে অভিজ্ঞতা হয়ে যাবে, জানা হয়ে যাবে আসলে চোদ্দোশো বছর আগের সৌদি আরবে মানুষরা কেমনভাবে জীবনযাপন করত। চোদ্দোশো বছর আগে তাদের জীবন খুবই কঠিনতম কঠিন ছিল, খাবারের সংকট ছিল, পানির সংকট ছিল। এই যে দেখেন ঘরগুলা, ওইদিকে একটা দরজা আছে, এই দরজাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখেন দরজাটা, এটা একটা কাঠের দরজা। এই যে দেখেন দরজাটা, এটা একটু হাত দিয়ে দেখি, আরে বাপরে অনেক শক্ত, এটা প্রচুর শক্ত। এখানে কিন্তু পেরেক ব্যবহার করা হয়েছে, যে দেখেন পেরেকগুলা কিন্তু অনেক শক্ত, এখনো মনে করেন অনেকটাই মজবুত এই ঘরগুলা, ঠিক আছে। আরেকটা ঘর আছে নিচের দিকে, আমি এটা দেখানোর চেষ্টা করব। এখানে অনেক ঘর ছিল, জানি না, মনে হয় এটা সেই যুগের খুব ধনী ব্যক্তির একটা বাড়ি ছিল এটা, ঠিক আছে। আর এরকম বাড়ি বিশেষ করে তায়েফে সবচেয়ে বেশি পাওয়া যায়, অন্য অন্য জায়গায় মনে করেন খুব বেশি একটা নাই, তবে তায়েফে সবচেয়ে বেশি পাওয়া যায় এরকম বাড়ি। আমি আপনাদেরকে নিচে আর একটা বাড়ি আছে, ওটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে এগুলা এরকম সিস্টেমে মনে হইতেছে যে এটা ড্রয়িং রুম, এরকম রান্না, কিচেন রুম, টয়লেট, এরকম বোঝা যাইতেছে। অনেকগুলা রুম, ছোট ছোট অনেকগুলা রুম। আর আমি এই যে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়ায় আছি, এটা কিন্তু একটা ছাদ, ছাদের উপরে এখনো দাঁড়ায় আছি শক্তভাবে। চিন্তা করা যায় বিষয়টা, এখনো আমি সুস্থভাবে দাঁড়ায় আছি ছাদের উপরে। ছাদটা এতটাই শক্ত এবং মজবুত। এই যে দেখেন গাছগুলা, এই যে গাছগুলা দেওয়া এই নিচে, এই গাছগুলাই মূলত এই ছাদের পুরা লুট এই গাছগুলার উপরে, বুঝছেন? বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আগের যুগের মানুষে কতটা দক্ষ ছিল, কতটা বুদ্ধিমান ছিল। আমাদের এখন মডার্ন টেকনোলজির যুগে হয়তো একটা বাড়ি চোদ্দোশো বছর টিকবে না, হায়েস্ট একশো বছর থেকে দেড়শো বছর টিকতে পারে।
আর সেই জায়গায় তারা যে বাড়ি নির্মাণ করলো চোদ্দোশো বছর আগে, সেই বাড়িগুলা এখনও মনে করেন খুবই মজবুতভাবে দাঁড়ায় আছে। এটা তো মনে করেন একটা বাঙ্গা স্থাপত্য, এমনও বাড়ি আছে মনে করেন সে আগের মতোই রয়ে গেছে, কিছুই হয় নাই, ঠিক আছে। এই যে দেখেন, আমি যতটুকু চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক বসিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত দিবেন। ধন্যবাদ।